কোথায় যাবো? না রে, যাওয়ার জায়গা নেই। হুম। নতুন না, আমার কাছে সব পুরোনো, নতুন বলে কিছু নেই। হুম। बड़ा पुराना माल है, बहुत दिन बाद हमको याद किया।
একটা লেগে যাচ্ছে, চার্জারটাও আস্তে আস্তে নষ্ট হতে হবে।
কি?
লাইট লোক, চার্জারটাও নষ্ট হতে যাচ্ছে আস্তে আস্তে। তিনটে চার্জার হয়ে গেল।
তোমরা একটু বাবুকে পয়সা পয়সা দাও গাইস, বাবুরা ভালো লাগে চার্জার কিনবে।
এই চাপো।
হ্যাঁ, আমি এখানে বসি কত
এপাশে বসো,
আমার
তোমার
ভালো কথা বলো,
ভালোবাস
তোমার কি
ভালো কথা বলো, খুশির কথা বলো, আনন্দের কথা বলো।
বাবু, বাবু বাবু ভাইরাল।
কম্বলটা পারো ঢাকি ভাই, কম্বলটায় ঢাক ফাক করে এখানে
বসতে পারবে।
চা পা খাওয়াবে নাকি আবার?
দেখি বসি।
গ্লাস ফাস নিয়ে যাচ্ছে,
না ভাই, চা খাবো।
খাওয়ালে ভালোবেসে।
তাহলে দাদা বলে ডাকতাম।
হুম, ভালো করে দুধ দিয়ে দেবো।
বুঝছেন খুব বিতায় বসে রয়েছে।
কে? না রে, আমি ব্যস্ত নেই, তুই বল না। এমন বকে এমন বকছিস কেন? ব্যস্ত আছি আমরা এখন, লাইভে বসে আছি। বাড়া বাঁচতে কাচতে মনে হ্যাঁ করতে করতে তোর নাকি বানা নেট নাই।
মোবাইলটা ভেতর দিয়ে ফেটে গেছে, রাইট চিহ্ন
কি? হ্যাঁ, জল ফল ঢুকেছে ঘরটায়।
জল সেমনি পড়ছি না, এইবার ধরেছিলাম তো আবার এখান থেকে যে পড়েছে কল, জল পড়ছে এর উপরে। এবার
এরপর দেখবি বোকা অন্ধকার হয়ে গেছে।
ও মানে চললে চলবে, না চলবে না চলবে, ফেলে দেবো।
বল, খাইছিস কিছু?
পদ্মা মাথায় টাকা পড়ে গেছে ভাই, বাঁচা ওকে, ওকে বাঁচা, ওকে বাঁচা, মারা যাবে তার মধ্যে।
হুম। কি রে, পিঠে খেতে পারছিস না দুদিন কখন হবে?
কেমন লাগে দেখ মুখগুলো বাড়া।
হুম। হুম। ও জামাই গেলে চেনটা পড়ে যাবো নাকি ফরমা দেওয়ার জন্য?
কোন চেনটা?
ওই যে গলা চকচক করছে।
এটা কবে পরে গেলাম জানিস? এটা এই চেনটা ওইটা না, এটা হচ্ছে সিটি গোল্ডের আলাদা
হুম।
তিনটে কথা না, মায়ের চাটাই নিয়ে চলে আসলো।
আছে। এই যেটা আলাদা চেন, এটা
দিয়ে একটু খাওয়া খাই বললি।
অন্য চেন।
হুম। তুই করতে পারবি
কেমন আছো বন্ধুরা? বেশি করে জয়েন্ট হও। কোথায় সবাই?
তুই
ভালো থাকবে, সুস্থ থাকবে। কমেন্ট করে জানিও কেমন আছো।
চুষি কাকা আবার কি?
চুষি পিঠা।
ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো।
ও চুষি কাটবি না, চুষি কাটবি না,
কেমন আছো বলো, বেশি বেশি করে জয়েন্ট হয়েও। হয় ভালো থাকবে বন্ধুরা আমার,
হুম।
চুষি চুষে খাবো, চুষে।
বেশি বেশি করে জয়েন্ট হয়েও।
হুম
ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো।
বোকাচোদা একা একাই পিঠে খাচ্ছিস। হ্যাঁ ও সরি, আমি লাইভে আছি, কালাকালি
ভালো লাগছে তো? বেশি বেশি করে জয়েন্ট হও, চলে আসো, বেশি বেশি করে কথা বলবো তোমাদের সাথে, আড্ডা মারবো বন্ধুরা।
কিছু মনে করো না গাইস, আমি খেয়ে দেখিস না। হ্যাঁ
চা খাচ্ছি, কটা বাজে? 7:30, 7:20 বাজে।
ও দিনে 5-6 বার চা খায় গাইস।
হ্যাঁ, চাটা আমি বেশি খাই।
না না সেটা সেটা দেখানো যাবে না, ওইটা লাইফের বাইরে।
কেমন আছো বলো?
সব জায়গায় কি নোংরামি দেখানো নাকি? আমার ভদ্র ছিল বল, পাগল ছেলে। জায়গা বুঝে কাজ
ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা সবাই।
টুরুলা
পরের রোববার
কেন
শিবরাত্রির কেমন হেভি মজা হবে বন্ধুরা, সেটা ভাঙা মজা করবো।
বেশি
তোমরা কোথায় কোথায় যাবে সবাই বলবে ঘুরতে।
ইউটিউব ইউটিউবে ইউটিউবে
বাবার বাড়িতেই ঘুরতে যাই সবাই, বাবার মন্দিরে এখানে ওখানে সবাই জল ঢালে।
হ্যাঁ ইনস্টাগ্রামে করবো,
কিন্তু বাড়িতেও আমাদের মন্দির আছে, বহুত মজা হয়, সারা রাত জেগে থাকি, খুব ভালো লাগে।
ইউটিউবে ইউটিউবে আমরা আনন্দ ফুর্তি করি তো, তাই সেটাই বলছি।
ভালো লাগে জয়েন্ট হয়ে যাও আমার সাথে, কথা বলো, আনন্দ করো।
হ্যাঁ কি বলছি, পার ডে লাইভ করি, পার ডে 9 করে কমসে কম। আরে কে আসে দেখা দরকার, সাবস্ক্রাইবার বাড়লেই হবে, ঠিক আছে?
বালির বস্তা কে তুলেছিল?
পার ডে দুটো তিনটে করে সাবস্ক্রাইবার বাড়ছে, তাহলে কম ব্যাপার নাকি?
বালির বস্তা
বসে টাকার থেকে সাবস্ক্রাইবার বাড়াটা মেন যেটা আমার দরকার সেটা দরকার।
চলবে না, এমনি শো করছে কিন্তু।
লোক তো হবে, লোক না হলে বা লাইভ করি।
ওইটা কি বলতো,
এই নাল বাজাচ্ছে, দেখি দেখি দেখি, চালা
হ্যাঁ, আমাকে কি করে দেখবি? বলছি চালা।
চলবে তো ভিডিওটা। ও তোর তো নেট নাই, সরি সরি।
বালি বস্তাতে জামা বিয়ে হবে না, এই হবে না, এই হবে না, কথা।
আর
বন্ধুরা বেশি বেশি করে জয়েন্ট হও।
এ তোর অ্যাকাউন্টের নাম কি জানি ইউটিউবে বাবু?
না
Funny entertainment.
আমি
Funny entertainment, fucking না, ফকিং না, এই সরি, ফানি এন্টারটেনমেন্ট।
বন্ধুরা বেশি বেশি করে জয়েন্ট হও, ভালো লাগে লাইক কমেন্ট করো, পাশে থেকো, কমেন্ট করে জানিও।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
বলে দিলি ভট করে আবার ঢুকে যাবে লাইভে দেখিস।
হ্যাঁ ঢুকবে বলে তো জিজ্ঞাসা করছে লাইভে যে আমরা কি করছি লাইভে, তাই সেটা এখন দেখবে।
এবার লকটা চেঞ্জ করতে হবে, আমাকে দেখাতে আমি করি।
আবার স্পেলিং বলবো?
আরে ওই যে ইউটিউবে যা, ঠিক আছে, সার্চ করে গিয়ে ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ কি বলে ওই ট্যাগটাকে,
ফানি এন্টারটেনমেন্ট মুখে হ্যাঁ।
সার্চিং।
আর ওই যে এ চিহ্নের মতন একটা ট্র্যাক আছে না, ও
আরে আমার চ্যানেল বল না, ফানি এন্টারটেনমেন্ট।
নামের চ্যানেল হচ্ছে FUNNY, তারপরে এন্টারটেনমেন্ট বলতে গিয়ে আমার দাঁত ভেঙে যাবে।
কেমন আছো বন্ধুরা? বেশি বেশি করে লাইক করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালো লাগলে।
তারপরে এন্টারটেনমেন্ট বলতে গিয়ে আমার দাঁত ভেঙে যাবে ভাই, আমি অত পড়াশোনা জানি না বাড়া, তোরা সবাই আমাকে এরকম বলিস না। আরে বাড়া উইসেতে সার্চ কর না, ভয়েস নাই বাল।
সবাই ভালো থাকবে বন্ধুরা, বেশি বেশি করে জয়েন্ট হও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ও পাগলি চুদি, ফানি এন্টারটেনমেন্ট লিখে সার্চ। লাইনে আছি না, পাচ্ছে না,
আমার মুখ দেখেছে নাকি? খুঁজে পাবে থোপড়া,
এই এখানে লকটা করতে গিয়ে পাল্টা, এই লকটা করতে চেঞ্জ করে
খুঁজে পালে খুঁজে পাবে না। এই তো লক স্ক্রিন এখানে না, এটা কোনখানে ঢুকে আছিস
খুঁজে পাবে না।
সেটিং
গাইস
আমি দেখছি ও
কেমন আছো বলো তোমরা?
এন্টার your finger
ভালো থাকে লাইক কমেন্ট করো।
এবার প্রকাশ এটা না,
আবার বড় কথা কথা বলে, ভালো কথা মুখ নাই।
হচ্ছে না,
বাদ দিয়ে দিবি।
টাইম দিয়ে দিবি।
বন্ধুরা কেমন আছো? বেশি বেশি করে লাইভে জয়েন্ট হও। দেখেছো সবাই দাঁড়িয়ে আছে, চা ফা খাচ্ছে, সব দেখতে পাচ্ছ, সব জয়েন্ট হয়ে আছে। কথা বলো তোমার সাথে, কমেন্ট করে জানাও কেমন আছো। আমাদের আওয়াজ শুনতে পাচ্ছ? বেশি বেশি করে জয়েন্ট হও বন্ধুরা,
কি চেঞ্জ করবি বাবা? আসেনি
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জয়েন্ট হও।
এই তো
ওই তো লক দেখালি না, বলছে এই তো লক। আমি পড়াশোনা জানি, আমার মুখ সুখ মানুষ।
কমেন্ট করে জানিও ভালো থাকলে। আমি তো শুনতে পাচ্ছ। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।
এমনি লকটা যেটা সেটা বের করে, হ্যাঁ দে বেরিয়ে গেল। লকটা চেঞ্জ করতে হবে না দিতে হবে?
আগে আগে যেটা দিয়ে খোলা ছিল সেটা দিতে হবে। এটা চেঞ্জ করবি, এটা নন, এটা স্পাইস, এটা প্যাটার্ন।
এটা না, প্যাটার্ন কোনটা?
হ্যাঁ এটা
হ্যাঁ ফোন করেছে, একটু পাঠাতে পাঠিয়ে দে লিখে।
হ্যাঁ জানি তো তুই এটাই বলবি, আমি জানি তো তুই এটাই বলবি। ঠিক আছে, তারপরে আমার কাছে না কিছু নেই, আমার কাছে শুধু আছে আর বাবু আছে।
হ্যাঁ না, সুদীপ দেখছে না, সুদীপ তো ওর ফোনে নেট নাই, কি করে দেখবে? আমরা তিনজনই লাইভে বসে আছি, আবার সুদীপকে দেখতে হবে নাকি? সুদীপকেই সবাই লাইভে দেখতে পাবে। আমি চা খাচ্ছি, সুদীপ ফোন ঘাটছে, বাবু সামনে বক্তৃতা দিচ্ছে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো, বেশি পাশে থেকো, সাপোর্ট করো।
চ্যানেলটা চ্যানেল
আরে এর লোগো দিতে বল না, বড়
তুই বানা,
বড় এর লোগো দিয়ে তারপর বল ফানি এন্টারটেন বলতে, তাহলে চলে আসবে।
তুই আমার সাথে কথা বল, তোকে দেখতে হবে না।
ওই জিমেলের লোগোটা দিতে বড়, জিমেলে বল তাহলে বুঝতে পারবে,
চুপ,
বুঝছিস? বল জিমেলের লোগোটা দিয়ে তারপর ফানি এন্টারটেন বলতে, তাহলে চলে আসবে। 55G55 বলতে হবে।
কিছু বলে না, তুই আমার সাথে কথা বল, তোকে আমি দেখতে হবে না সব।
জয়েন্ট হও বন্ধুরা বেশি বেশি করে, ভালো লাগে লাইক কমেন্ট করো, পাশে থেকো।
বেশি বেশি করে ভালোবাসো আমাদের,
কেমন আছো বলো, বেশি বেশি করে জয়েন্ট হও, আড্ডা দেবো, তোমরা কথা বলে শোনাও কেমন লাগছে, কেমন আছো, কি করছো।
ভালোবাসো। আরে সুদীপ ভয়েস শোনাচ্ছে, শোন না শোন।
আর ভালো লাগে লাইক কমেন্ট করো, পাশে থেকো, চ্যানেল থেকে সাপোর্ট করো, বেশি বেশি করে জয়েন্ট হও বন্ধুরা, আড্ডা দেবো, বেশি করে জয়েন্ট হও।
কি বাজে মেয়ে বল। তোবা তোবা, তোমরা কই দিয়ে শেখো এসব?
তোমরা বোঝো না,
কমেন্ট করো বন্ধুরা,
অন্য কিছু খেয়ে নে।
মধুখা।
আওয়াজ শুনতে পাচ্ছ?
আমার ঠান্ডা দিন কখনো টাকা নিলাম।
হ্যালো,
কমেন্ট করো তো।
ওই তো দিদুন চলে এসছে।
দেখো ব্যস্ত
না ঠিকই চলছে।
লাইফে আসে জিজ্ঞেস করতো।
হ্যালো,
হ্যাঁ বন্ধুরা বেশি বেশি করে জয়েন্ট হও,
কিরে
হুম
ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো, আর কিছু বলার নেই।
সাড়াই দেয় না
হুম।
চ্যানেলটা দেখো, কাজের ভিডিও আছে, দেখে আসো।
কিরে?
কেমন আছো সবাই, ভালো থাকবে বন্ধুরা।
তাহলে অন্য কিছু খেয়ে নে,
দেখছো সব কথা বলার জন্য ব্যস্ত।
খিদে পেয়েছে অন্য কিছু খেয়ে নে।
<laughs> চমৎকার জাদুকর দিয়াও ফোন মে সব।
আগে কিছু খাবি সেটা বল।
আপন ডালা।
মমতাটা পিঠে খাবি তাই অন্য কিছু খাবি না। বাহ ভালো হয়েছে। হ্যালো গাইস, দেখো না গো, দেখো কষ্ট করে কিরম বসে আছে। গানটা কর,
দেখো সে কুকুরের মন তাকিয়ে আছে।
গানটা কর,
বন্ধুরা।
সে শুধু তোমার দিকেই তাকিয়ে আছে।
তার দুটো চোখ যেন
কি?
জলে ভরা। তুমি নিজের মুখে বলেছিলে
কেন যে আমাকে বিষ খাওয়াইয়া মাইরা ফেলাইলে,
কান্দালে কান্দালে কান্দালে।
হ্যাঁ।
আমারে কান্দাইয়া পাও কিসু
আহা।
পাগলু ধরসা করলে রোম
পিয়ারে পিয়ারে
কাছে আয় না রে কই লাইটগুলো কই, লাইটগুলো কই, আমারটা করে তোমারটা
একটা জিনিস দেবো, ডাকে না রে না রে।
ওরা একটা গান করে না, ওরা আনলিমিটেড গান করে, সব রকম রিমিক্স।
করে
এইটা করতে করতে ওইখানে ঢুকে যাবে।
ওই লাইটটা দাও,
আগুন খুঁজে পাচ্ছিস না?
দেখ লিয়া হায়
এই লাইটারটা মনে হচ্ছে আমার।
তুমি যদি দেখাও না
না, এই তো
মেরি জান লে গাও।
আপনা জান লেগাও।
এটা দেবের লাইটার, সকালবেলা ভুলে গেছে এসে।
ঠিক আছে, আমি বললাম না আমারটা নিয়ে দিলাম।
তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, যন্ত্র দিলে, মন্ত্র দিলে না।
কি হয়েছে বল?
ভালোবাসা মানে তুমি মেরে দিলে না, কেন মেরে দিলে না?
ঠিক আছে, ঠিক আছে। করবোই না, বাল বলবো,
কেমন আছো বন্ধুরা? বেশি বেশি করে জয়েন্ট হও। ওই দেখো দাঁড়িয়ে আছে, কি করছে দেখো ছেলেটা।
সরো সরো আমাকে সরো।
কি হলো?
জীবনে ভালোবাসা দিতে
হুম, কি হয়েছে বল?
চমকে যাবে বল,
করবো করবো বসো।
বাইরে থেকে
হুম।
গান আমার জলসি গান চালিয়ে দিয়েছে,
শরীর খারাপ না, ওর তো বাচ্চা বাচ্চা হবে।
মাথা ব্যথা করছিল আমার।
আমার মনে হয় বেবি বেবি হবে। সকালে তো বললি তো।
বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ,
হে সেনাপতি, তোমাকে বলেছিলাম কালকে আগের বই থেকে আখ তুলে নিয়ে আসতে, তুমি কেন নিয়ে আসো না?
এবারে 200 টাকার জন্য পাগলা হয়ে যাচ্ছে নাকি বাড়া?
চমকে যাচ্ছে সব।
না, ঘুম হচ্ছে না মনে হয়, তাই তো দেখলাম বাড়া আজকে সকালবেলায় বাড়া বলছে পয়সাটা কখন পাঠাবি বাড়া। পয়সাটা মনে হচ্ছে মরে যাচ্ছে বাড়া। মেয়ে ছেলে।
মাইরি বাড়া 200 টাকা
কেমন আছো? জয়েন্ট বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কাকু আমার পয়সা নেই।
ফোনে চার্জ বলে কি হলো?
দেবো ওইখানে, দাঁড়া।
সব পাবে, ওইখানে তো জানাতে তো আছে।
ও থাকলে হয় না। ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন আছো বলো, কমেন্ট করে জানিও।
হ্যাঁ
কমেন্ট করে জানিও কেমন আছো সবাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
হ্যাঁ, সকালবেলা সেটাই দেখলাম বাড়া, যে বাড়া কালকেই তো বাড়া নিয়ে আসলাম বাড়া, এর মধ্যে বাড়া টাকা কেটে গেছে মনে হয়।
সুস্থ থাকবে। বেশি বেশি করে জয়েন্ট দাও বন্ধু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে পাশে থেকো, সাপোর্ট করো।
ও বাড়া কি মরে যাচ্ছে নাকি 200 টাকার জন্য, না তুই বাড়া পালিয়ে যাচ্ছিস এখান থেকে? বল। দুদিন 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 এ শোন, হ্যালো,
সবাই ভালো।
আমি তোকে
অনেকগুলো কাজও হবে।
জয় জয় রাম।
কি করছিস তুই এটা এরকম ভাবে লাগায় নাকি? বেকার
একটু দেখতেই কেটে যাবে,
কোথায় কোথায় ঢুকে গেল রে,
তারপরে
সব দুটো সব ভাবে কেটে নিয়ে হয়ে গেছে।
তেরে না তা ধুম তা ধুম তা তেরে না তা ধুম তা ধুম তা। পারবো না, থাক, আমার লাগবে।
বেশি বেশি করে জয়েন্ট দাও বন্ধুরা, ভালো লাগবে। আড্ডা জয়েন্ট দাও বেশি বেশি করে বন্ধুরা, সবাই ভালো লাগবে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। বেশি বেশি জয়েন্ট দাও, ভালো লাগলে পাশে থেকো, সাপোর্ট করো। রাখ,
লোক নাই তাও কাটছি।
কি বার বলতো? মঙ্গলবার, তাহলে রবিবার।
মঙ্গলবার আজকে তুই তো ফেলে দিবি। আজকে কি বার?
ভালো থাকবে।
এবার বলছে বুধবার, বলছে মঙ্গলবার।
মঙ্গলবার।
আজকে কি বার? তুমি কিছু বলবো না, আমি কিছু বলবো, এবার তুমি তাই বলো।
আরে মারা ক্যালেন্ডারে দেখাচ্ছে তো, আজব ব্যাপার, সোমবার মঙ্গলবার বুধবার ওয়েডনেসডে কোথাকার কি ব্যাপার?
নিজে বলে নিজেই পাল্টে খেয়ে যাচ্ছে, কেমন ছেলে পেলে আমি
নিজেই কেক বানিয়ে নিচ্ছে, নিজেই মিষ্টি বানিয়ে নিচ্ছে, নিজে আবার জায়গায় চলে আসছে। দেখা বন্ধুরা, তোমরা বলো, কমেন্ট করে জানিও ছেলেটা কেমন করছে, কেন ভালো না পাগল কেমন বলো বলো।
পাগল ছেলে না ভালো ছেলে বলো। কি করবি?
পয়সা নাই বলছে, 10টা টাকাই বাবু।
বুঝতে হবে। আর তোর প্রেমের কথা বাদ দে, তোর প্রেম দেখতে তোর যাচ্ছে তোর কিছু আছে কাজে, তুই কোনদিন পয়সা চেয়ে নিতে পারছিস না।
আমি বলি আমি 10টা আমি যেন কাজ চাই দরকার, ঠিক আছে?
তুমি কোনো কাজেই যখন নেবা তাহলে পয়সা দিয়ে দাও বাড়া।
বেশি বেশি করে জয়েন্ট হও বন্ধুরা, ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো, আড্ডা মারো আমার সাথে, ভালো লাগবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। গান শোনো, মজা করো আমার সাথে, লাইভে বেশি বেশি করে জয়েন্ট হও, মজা করো। কেমন করছে তাকিয়ে আছে আমাকে। কিছু বলো ওকে, এদিকে কিছু বলো। আমাকে মারে বলে তাকিয়ে আছে।
ঠিক আছে, আমাদেরকে মারবে এখন।
হ্যাঁ দেখো আই বলে সেটা না হয়ে যায়। তাসের জামা পরে, তাসের জামা,
কি
তাসের জামা পরে আছে,
খেলবা নাকি তাহলে?
তাসের জামা পরে আছে তাই বলছি।
খেলবা?
কটা বাজে? ঠিক আছে, 22 মিনিট,
খেলবা?
22 মিনিট আছে, হয়ে যাবে।
কি আছে?
জয়েন্ট হও বন্ধুরা বেশি বেশি করে, ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকে সবাই। পায়ের সব রেখে দিচ্ছি, এবার বাথরুম করতে
কি বলবি? পাঁচটা তো লাগবেই। হ্যাঁ, এই দেখো, কালো কালো
বন্ধুরা আজকে অবধি, আবার কালকে।
ভালোবাসা।